আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে আমাদের করিডোর গার্ডেনিংটার যাত্রা কিভাবে হলো এবং কিভাবে সফলভাবে শাকসবজি ফলাতে পারছি সেটা একটু ছোট করে শেয়ার করব। তো এই মুহূর্তটা বিশেষ করে বৃষ্টি আসার আগ মুহূর্ত ছিল, দেখতেই পাচ্ছেন কিছুটা অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে এবং সেই সাথে বাতাসও শুরু হয়েছিল। আর আপনারা খেয়াল করলে দেখবেন যে বারান্দায় বেশ অনেকটা শাকসবজির লতানো রয়েছে, অনেকগুলো শাক হয়ে রয়েছে। তো পাশাপাশি এখানে কিন্তু আপনার লেবু গাছ রয়েছে, লেবু গাছে ফুল এসেছে, ফলও এসেছে। তো মূলত যে কথাটা বলেছিলাম যে বাগানটা কিভাবে শুরু করা, যাত্রা কেমন, তো দু বছর আগেও কিন্তু আমরা আমাদের করিডোরগুলোকে এমনি ফাঁকা রেখে দিতাম, কোনো ধরনের কাল্টিভেশন কিন্তু আমরা করতাম না। দেন হঠাৎ করে প্ল্যান করলো আমার আম্মু যে কিছু শাকসবজির গাছ লাগাবে। তো উইদাউট এনি প্রিপারেশান, মাটি প্রস্তুতি, এক্সপিরিয়েন্স এগুলো ছাড়াই বিশেষ করে কুমড়ো শাক এবং লাউ শাকের যে বীজ সেটা লাগিয়ে দেওয়া হয়। লাউ শাকের বীজ কিনে আনা হয়েছিল, আর কুমড়ো শাকের বীজ কিনে আনতে হয়নি। আপনারা অনেকেই জানেন কুমড়ো বাজার থেকে কিনে নিয়ে আসলে সেখানে বীজ থাকে, সেই বীজকে শুকিয়ে আমরা লাগিয়ে দিয়েছিলাম। আর সাথে বাজারে পুঁই শাক পাওয়া যায়, সেই পুঁই শাকগুলো নিয়ে ডাঁটা থাকলে সেই ডাঁটাগুলো মাটিতে রোপণ করে দেওয়া যায়। তো এই তো জাস্ট এতটুকুই কাজ করলাম, আর সময় মতো পানি দিতাম, দেন ফলাফলটা খুবই ভালো আসতো। দেন আস্তে আস্তে আমরা গাছের পরিমাণ বাড়ালাম, এক্সপেরিমেন্ট করলাম, সাথে সৌন্দর্য বর্ধনের জন্য কিছু করিডোর প্ল্যান্টিং, ইনডোর প্ল্যান্টিং শুরু করলাম, যেমন মানি প্ল্যান্টের গাছ কিংবা স্নেক প্ল্যান্ট, এগুলা সৌন্দর্য বর্ধনের জন্য লাগিয়েছি, সাথে গোলাপ গাছও ছিল। আর সবজি গাছের মধ্যে কচু শাক লাগিয়েছিলাম, সেটা বেশ ভালো হয়েছিল। কচু শাকের আরও একটা ইন্টারেস্টিং ম্যাটার হচ্ছে, কচু শাক যদি আপনার একবার লাগান, আপনার কিন্তু যখন একবার গ্রো করে ফেলবে উইদিন ওয়ান মান্থের মধ্যে বেশ ভালো গ্রো করে, শুধুমাত্র মাটি আর পানি হলেই চলে আর কি। দেন আপনি কেটে ফেলবেন একটু গোড়ার অংশ রেখে দিয়ে, দুই ইঞ্চি অথবা এক ইঞ্চি পরিমাণ রেখে দিয়ে, দেন আপনি দেখবেন যে ওই গোড়া থেকে আবার গ্রো করতেছে। তো এটা মোস্ট লাইকলি রিসাইক্লিংয়ের মতো, যেটা পুনরায় হয় পুনরায়। তো যাই হোক, আমরা মাঝে মাঝে পুঁই শাক তুলি, প্রচুর পরিমাণে শাক হয় মাশাল্লাহ। মাঝে মাঝে রিলেটিভসদের সাথে কথা হয় কিংবা আম্মু এরকম বলে যে প্রচুর শাক হয়েছে, তারা জাস্ট গল্প শুনে মানে অবাক হয়ে যায় যে আমরা গ্রামে থেকেও কিন্তু আমাদের এত সফলভাবে সবজি ফলাতে পারি না, তোমরা শহরে থেকেও পারছো। আবার শাকগুলা মাঝে মাঝে রিলেটিভসদের দেওয়া হয় যারা আশেপাশে রয়েছে। তো I think আপনারা কিন্তু এভাবে যাদের করিডোর স্পেশালি ফাঁকা রেখে দিয়েছেন, সেটা গ্রামে হোক শহরে হোক, আপনারা এই ধরনের এক্সপেরিমেন্ট করতে পারেন। তো এটা বেসিক্যালি শুধুমাত্র সবজি খাওয়ার জন্য না, রিফ্রেশমেন্টের জন্য, ভালো লাগার জন্য, তো খুবই ভালো একটা অনুভূতি দেয় আর কি।
আর সাথে উইদাউট ফার্টিলাইজার, সারবিহীন কিংবা কীটনাশকবিহীন আপনি খুব একদম ফ্রেশ তাজা তাজা সবজি পাবেন।